নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে পনির পাঁচমিশালি। সেই জন্য সবার প্রথমে কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা খুব সহজ, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে লবণ হলুদ মাখিয়ে পনিরটাকে একটু হালকা ফ্রাই করে নেব। খুব বেশি নয়, একদম হালকাভাবে ভেজে তুলে নেব। আর হাতের কাছে যা যা সবজি থাকবে আপনাদের, সেই সবজিগুলোই দিয়ে দেবেন। শীতের সময় ঘরে সবারই সিম, আলু, বেগুন, কুমড়ো এগুলো তো থাকেই। এইসব দিয়েই আমার যা সবজি হাতের কাছে ছিল তাই দিয়ে আমি এই তরকারিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। পনিরটা দেখুন এইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা থেতো করা আদা আর পাঁচ ফোড়ন। আদাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর ফোড়নেতেই দেবেন। এবার ফোড়নটা বেশ ভালোভাবে রেডি হয়ে গেলে তারপর আমি সবজিগুলোকে অ্যাড করবো একে একে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এবার আমি দিয়ে দেবো নানান রকম সবজিগুলো সব একসাথে দিয়ে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, ঢাকা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো ফোড়নের সাথে। আর দিয়ে দেবো কাঁচা পাকা চেরা লঙ্কা। কোনো রকম মশলাপাতি আমি এই রান্নাটা ব্যবহার করব না, শুধু নুন আর হলুদ আর ফোড়ন, ব্যাস, আর কিছুর প্রয়োজন নেই। আর জলও আমি ব্যবহার করব না এই রান্নাটায়, কারণ আমি অনেকটা পরিমাণে ধুদুল বা ঝিঙা যদি আপনারা দিয়ে থাকেন তাহলে রান্নাটায় জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটা একটু শুকনো শুকনো মাখো মাখো হবে। এবার ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে আমি এটাকে কুক হতে দেবো কিছুক্ষণ। দেখুন কি সুন্দর জল ছাড়ছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো মিনিট তিনেকের জন্য। 3 মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু রেডি হয়ে যাবে। খুব সুস্বাদু একটা রেসিপি। এবার ঢাকা দিয়ে দেবো মিনিট তিনেকের জন্য। দেখুন কি সুন্দর হয়েছে। এই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন একটু বেশি দেবেন, অসুবিধা নেই। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পনিরটা, ভেজে রাখা পনিরটা আমি অ্যাড করলাম।
আর দেব বেশ খানিকটা ধনে পাতা। রান্না কিন্তু প্রায় শেষের মুখে। দেখুন, এখনকার দিনে ধনে পাতা তো খুব ভালো পাওয়া যাচ্ছে, ফ্রেশ কিছুটা ধনে পাতা একটু বেশি পরিমাণেই আমি দিলাম। আর দিয়ে দেবো মেন উপকরণ এই রান্নার, সেটা আমি শেষে দেখালাম। এই দেখুন গন্ধরাজ লেবুর পাতা, এটা আর আদার মিশ্রণ যখন একসঙ্গে হবে না, তখন কিন্তু ফ্লেভারটা পুরো ভোগের রান্নার মতন হবে। বাস এইভাবে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে বানিয়ে খাবেন পনির পাঁচমিশালি। ফিরে আসছি পরের ভিডিওতে।